ইসরায়েলি আগ্রাসনে বিপর্যস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকা আজ যেন মৃত্যুপুরী। চারদিকে ধ্বংসস্তূপ, আর্তনাদ আর স্বজনহারা মানুষের কান্নায় ভাসছে শহর থেকে গ্রাম। এমন সময় এই মৃত্যু ও ধ্বংসের মধ্যেই বুক চিতিয়ে প্রতিরোধে দাঁড়িয়ে গেছে হামাসের সামরিক শাখা Al Qassam Brigade. গাজার ধ্বংসস্তূপ, ধুলোমাখা রাস্তা আর বিধ্বস্ত ভবনের মধ্যে থেকে এই যোদ্ধারা যেন আলো হয়ে উঠছেন নিরস্ত্র মানুষের আশার প্রতীক। ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যেন ছায়ার মতো লড়ে যাচ্ছেন, হঠাৎ আঘাত হানছেন, তারপর অদৃশ্য হয়ে যাচ্ছেন। এই কৌশলগত হিট অ্যান্ড রান স্টাইলে তারা ইসরায়েলি বাহিনীকে বারবার বেকায়দায় ফেলছে। এমন নিখুঁত ও দুঃসাহসিক হামলায় আতঙ্কিত হয়ে অনেক ইসরায়েলি সেনাই এখন আর সম্মুখ সমরে অংশ নিতে চাইছেন না। ফলে ইসরায়েলি বাহিনীর মধ্যে ভীতি ও বিশৃঙ্খলা বেড়ে চলেছে। এই প্রেক্ষাপটে Al Qassam Brigade সম্প্রতি একটি চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ করেছে, যা ইতোমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন তুলেছে। ভিডিওতে দেখা যায়, দক্ষিণ গাজার Khan Younis এলাকায় দুটি ইসরায়েলি সাঁজোয়া যান লক্ষ্য করে সুপরিকল্পিত এক হামলা চালায় আল কাসামের কমান্ডো যোদ্ধারা। অত্যন্ত নিখুঁতভাবে চালানো এই অভিযানে ইসরায়েলি সেনাদের পালানোর কোনো সুযোগই রাখা হয়নি। ভিডিও ফুটেজে দেখা যায়, যুদ্ধের ময়দানে উপস্থিত সাঁজোয়া যান দুটির ভিতরে অবস্থান করছিল সেই দুই ইসরায়েলি সেনা, যাদের বিরুদ্ধে গাজায় সাধারণ মানুষের উপর গণহত্যা চালানোর অভিযোগ রয়েছে। অভিযানে তারা ঘটনাস্থলে নিহত হন। আল কাসামের নজরদারি ইউনিট প্রায় ৩০ থেকে ৪০ মিটার দূর থেকে বিশেষ ধরনের উন্নত প্রযুক্তির ডিভাইসের মাধ্যমে পেতে রাখা শক্তিশালী বিস্ফোরক সক্রিয় করে মুহূর্তের মধ্যে দুটি সামরিক যান উড়িয়ে দেয়। এরপর দেখা যায়, ধ্বংসাবশেষের মাঝে একটি ইসরায়েলি সামরিক খনন যন্ত্র আগুন নেভানো এবং নিহত সেনাদের উদ্ধারের চেষ্টা করছে। ভিডিওতে এই ধ্বংসযজ্ঞ কৌশল এবং কার্যকারিতার প্রতিটি ধাপই বিস্তারিতভাবে দেখা যায়, যা এই প্রতিরোধ যোদ্ধাদের প্রযুক্তিগত ও সামরিক সক্ষমতার স্পষ্ট প্রমাণ। ইসরায়েলি সংবাদ মাধ্যম ও সামরিক সূত্র জানিয়েছে, উক্ত হামলায় অন্তত ৩ জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন, যদিও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলি বাহিনী মাত্র ২ জনের মৃত্যু নিশ্চিত করেছে। একই সাথে আরও এক সিনিয়র কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন বলেও সংবাদ এসেছে। Al Qassam Brigade বলেছে, এই অভিযান শুধু তাৎক্ষণিক প্রতিশোধ নয়, বরং একটি বার্তা, এই গাজায় আগ্রাসনের কোনো জবাব ছাড়া থাকবে না। উল্লেখযোগ্যভাবে এই একই এলাকাতেই গত ফেব্রুয়ারিতে আল কাসাম যোদ্ধারা এক উচ্চপদস্থ ইসরায়েলি কর্মকর্তা সহ আরও ২ সেনাকে হত্যা করেছিল। গণহত্যার বিপরীতে প্রতিরোধ নতুন কিছু নয়। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল গাজা যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত আল কাসাম সহ অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীর হামলায় ৮৯৫ জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরও ১৮,৫০০রও বেশি। তবে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের দাবি, ইসরায়েল প্রকৃত হতাহতের সংখ্যা গোপন করছে এবং বাস্তব সংখ্যাটি এর চেয়েও অনেক বেশি। তারা বলছে, প্রতিরোধের শক্তি যে বেড়েছে তা শুধু যুদ্ধক্ষেত্রে নয়, মনস্তাত্ত্বিকভাবে ইসরায়েলি বাহিনীকেও ভিতর থেকে ভেঙে দিচ্ছে। ভিডিও বিশ্লেষণে স্পষ্ট, আজকের আল কাসাম আর আগের মতো নেই। তারা এখন আরও প্রশিক্ষিত, আরও সুসংগঠিত, আরও আধুনিক। তাদের হাতে এসেছে উন্নত বিস্ফোরক প্রযুক্তি, নজরদারি ড্রোন, রিমোট কন্ট্রোল ডিভাইস এবং মোবাইল কমান্ড ইউনিট। তারা শুধু প্রতিরোধ করছে না, প্রতিরোধকে এক নতুন স্তরে তুলে নিয়ে গেছে। গাজার রক্তাক্ত মাটিতে তারা শুধু অস্ত্র হাতে যুদ্ধ করছে না, তারা লড়ছে চেতনার শক্তিতে, স্বাধীনতার আকাঙ্ক্ষায়, বাঁচার অধিকার রক্ষায়। এই লড়াই আর শুধুই সামরিক অভিযান নয়, এটি একটি জাতির অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধ।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিটি আঘাত যেন একটি বার্তা, আমরা হার মানব না। ফিলিস্তিনিদের এই প্রতিরোধ একদিন শুধু ইতিহাসে লেখা থাকবে না, বরং এটি হয়ে থাকবে একটি জাতির আত্মত্যাগ ও বিজয়ের অনন্ত দলিল। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।